নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে দুপুরবেলায় খেলার ছলে নদীতে এসে চান করার সময় ছোট একটা জাল পাচ্ছিলাম, হাত দশেক হবে। ছিঁড়া জালটা খুব ভালো ছিল না, আর সেই জালের মধ্যে কিন্তু বেশ কয়েকটা চেলা মাছ জড়াইছে। তো এই মাছগুলো দেখতে এত সুন্দর যে ফেলে দিতে মায়া লাগছে, আর জানতাম না যে সত্যি সত্যি জালে এত সুন্দর মাছ বাঁধবে, তাই আর ভিডিও করা হয় নাই। তাই এইটুক মাছ দিয়ে যদি কোনো রেসিপি করি সেটা তার বাড়ির সবাই পাতে দেওয়া যাবে না। তাই বুদ্ধি করলাম যে এই মাছ দিয়ে আজকে বানাবো ভর্তা। আর এই মাছের ভর্তা বানানো যেমন সহজ, আর খাইতেও কিন্তু দুর্দান্ত স্বাদ। আর ভর্তা যেহেতু অল্প হলেও কিন্তু সবার পাতে ঠিক দেওয়াই যাইব। তাই পুরো ভিডিও দেখতে থাকেন, আশা করি আপনাকে খুবই ভালো লাগবে। এখন চলেন তাড়াতাড়ি করে ভর্তা বানানো শুরু করে দিই। উনান জ্বালায় কড়াই চাপাই দিচ্ছি, আর কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। ভর্তা মানেই হচ্ছে ঝাল, যদি ঝাল ঝাল ভর্তা না হয় সে ভর্তা কিন্তু খাইতেও ভালো লাগে না। তাই আমি শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি স্বাদ মতো, আপনারা আপনাকে পছন্দ মতো কিন্তু লঙ্কা দিয়ে দেবেন। এই লঙ্কাগুলো আমি তেলে ভালো করে ভাজে নেবো। লঙ্কাগুলো ভালো মতন ভাজা হয়ে গেছে, উঠাই নেবো। এই তেলের মধ্যেই চেলা মাছগুলো ভাজে নেবো। মাছগুলো সব বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার মাছ ভাজাগুলো এই লঙ্কা ভাজাটা প্লেটের মধ্যে তুলে নেবো। ভর্তার নিয়ে এখন করে দেবো বেশ খানিকটা রসুন। রসুন প্রায় ভাজা হয়ে গেছে। এবার দেবো বেশ খানিকটা পেঁয়াজ কুচি। এবার দেবো স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। এবারে পেঁয়াজ রসুন একসাথে ভালো করে ভাজে নেবো।
পেঁয়াজ আর রসুন খুব ভালো মতনই ভাজা হয়ে গেছে, এবারে নামাই হলাম। পোতা ধুয়ে পরিষ্কার করে নিছি। আর এই ভর্তাটা আমি শিলনোড়া ভালো করে বাইটে নেবো। প্রথমে দেবো লঙ্কা আর মাছগুলা। মাছ আর লঙ্কা এক বাটা হয়ে গেছে। এবার বাইজে রাখা পেঁয়াজ আর রসুন দিয়ে দেবো। ব্যাস হয়ে গেছে আমার মাছের ভর্তা পুরোপুরি রেডি। এবার সুন্দর করে সাজাই নেবো। প্লেটের মধ্যে উঠে নিলাম ভর্তা। উপরে দিয়ে দেবো একটা বাইজে রাখা শুকনো লঙ্কা, আর দেবো দুই ফোঁটা কাঁচা সর্ষের তেল। সামান্য কয়েকটা চেলা মাছ দিয়ে যেমন অসাধারণ একটা রেসিপি তৈরি হয়ে যায়, না দেখলে কিন্তু বিশ্বাস হয় না। আর যেটুকুনি চেলা মাছ আপনারা তো দেখছেনই, অন্য কিছু রেসিপি করলে কিন্তু বাড়ির সবাই আমি একটু দিতেই পারতাম না। কিন্তু যেহেতু পেঁয়াজ রসুন দিয়ে একটু ভর্তা বানাইছি, পরিমাণে একটু বাড়ছে, আর সবার পাতে কিন্তু অল্প করে দেওয়াও যাইব। আর গরম গরম ভাতের সাথে এরকম অল্প একটু যদি চেলা মাছের ভর্তা থাকে তাহলে তার কোনো কথাই নাই, এক থালা ভাত মনে হয় এক নিমেষে খাওয়াই যাব। তো আজকে আমার এই সহজ রেসিপি যদি চেলা মাছের ভর্তা আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাই এখন তো আমার কাছে আর গরম ভাত নাই, তাই আর খাই দেখতে পাচ্ছি না। তবে হ্যাঁ, শুধু শুধু অবশ্যই একটু খাই দেখবো আমি কেমন স্বাদ হয়েছে। যেহেতু গন্ধটা খুব ভালো বেরাইছে, ভাতের তো আর আমার আর সচ্ছে না, আমি এখন শুধুই খাই দেখুন। এর স্বাদটা যে কি পরিমাণে হয়েছে আপনারা সেটা আমি মুখে কয়ে বুঝাতে পারব না। যেমন পেঁয়াজ ভাজার গন্ধ, তেমন রসুন ভাজার গন্ধ, আর তার সাথে মাছ ভাজার একটা অসাধারণ সুগন্ধ, সবকিছু মিলাই মিশিয়ে ভর্তার স্বাদ যে এত পরিমাণে হয়েছে, বিশ্বাস করেন সত্যি আমি মুখিয়ে কয়ে বোঝাতে পারব না। ইস, শুধু দুটা গরম গরম ভাতের অপেক্ষা। তাহলে আজকের ভিডিও এই নিয়ে শেষ করলাম, দেখা হবে পরে একটা নতুন ভিডিওতে। নমস্কার।